তাহলে কি কাজল আর স্কুলে যাবে না? ঠিক আছে, আজ আসলে আমি তার সাথে কোনো কথাই বলবো না। বিনা সুতার মালা খানি, ও মালা পরাবো কার গলে, এ ও মালা পরাবো কার গলে। মনে আগুন জ্বলে দ্বিগুণ, ও হাই গো বন্ধুর না সনে, এ ও হাই গো বন্ধু না সনে। প্রাণ বন্ধুর কারণে আমি ও হাই গো একা বসে থাকি, ও হাই গো একা বসে থাকি।
Hello hello
ইস, এখন পর্যন্ত কাজলের আসার নাম নেই। আজ আসুক, আমি তার সাথে কোনো কথাই বলবো না।
হ্যালো। শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? এবার যদি তোকে আমি ধরতে পারি তাহলে কানা মাছের খেলা মজা তোকে বুঝিয়ে দিব। বল কোথায় মদন? যা শালা, বল এবার যাবি কোথায়? বল শালা, বল।
এই ছাড়ো ছাড়ো বলছি, ছাড়।
যা শালা, কাকে খুঁজতে গিয়ে আর কাকে ধরে ফেলেছি?
এই তুমি না বাড়ি দুষ্ট হয়েছো কিন্তু, এখন যদি কেউ দেখে ফেলতো।
কেন রেখা? তাহলে আমার কি হতো? আমার চোখ বাঁধাই ছিল।
আহা, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমাকে চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরতো, তাই তো মদনকে খুঁজতে গিয়ে তোমাকে ধরে ফেলেছি রেখা। যাক, মদনের মতো সে আমার, তুমি আপনজন। যদি
ইস, তোমার আপনজন হতে আমার বয়ে গেছে।
রাগ করো না রেখা।
হাচার ফুল বাগানে ফুটলো ফুল, ও পিতা নানা রঙের ফুল, ও ও পিতা নানান রঙের ফুল, তুলবো ফুল গাঁথবো মালা, ও পিতা রাখিব যতনে, ও পিতা রাখিব যতনে।
যাও মা রেখা, কিন্তু তুমি শীঘ্রই ফিরে আসবে মা রেখা।
ঠিক আছে পিতা, আমি শীঘ্রই ফিরে আসব।